Welcome to my YouTube channel S R Study Point. গত ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস এইটের যে first chapter The Wind Cap, তার প্রথম যে অংশটা আমি পড়িয়েছিলাম, আজকে তার দ্বিতীয় অংশটা আমি পড়াচ্ছি। তোমরা একটু মন দিয়ে শুনে নেবে এবং বুঝে নেবে। Since you put me on your head like a hat to keep me safe, I shall give you a different kind of cap in return, the kind sailor most desire. A cap full of wind, but there one's warning. No human hand will ever be able to take it off. প্রথম প্যারাটা কি বলেছে? Since you put me on your head, যেহেতু তুমি আমাকে কি করেছো, আমার তোমার মাথাতে আমাকে নিরাপদে রেখেছো বা রেখেছিলে, সুরক্ষিত রেখেছিলে। Keep me safe, I shall give you, আমি তোমাকে দেব, a different kind of cap in return, একটা আলাদা ধরনের টুপি তার পরিবর্তে, আমি তার পরিবর্তে তোমাকে একটা ডিফারেন্ট মানে আলাদা ধরনের একটা টুপি দেব। The kind sailor most desire, যেটা এই যে নাবিকটার সব থেকে আকাঙ্ক্ষিত একটা ইচ্ছার পাওয়ার একটা ইচ্ছার যে জিনিসটা, মোস্ট ডিজায়ার, সব থেকে বেশি আকাঙ্ক্ষিত যে বস্তুটা বা জিনিসটা, সেইটা। ক্যাপ ফুল অফ উইন্ড, একটা টুপি যেটা বাতাসে পূর্ণ। বাট দেয়ার্স ওয়ান ওয়ার্নিং, কিন্তু একটা সতর্কতা সেটাই থাকবে, একটা হুঁশিয়ারি আছে বা সতর্কতা আছে। নো হিউম্যান হ্যান্ড মানে কোনো মানুষের হাতই, will ever be able to take it off, এটা খুলে নিতে সক্ষম হবে না, মানে কোনো মানুষের হাত এটাকে খুলতে সক্ষম হবে, টেক it off, খুলে নিতে সক্ষম হবে না। দেন উইথ আ ব্লিঙ্ক, তারপরে চোখের পলকে, the ferryman disappeared, leaving a striped cap behind. Young John put the cap on his head and ran home to tell his mother. Then with a blink, এক পলকে বা একটা ঝলক দিয়ে, দ্য ফেয়ারিম্যান, সেই পরী লোকটি, ডিসঅ্যাপিয়ার্ড মানে অদৃশ্য হয়ে যাওয়া, ভ্যানিশড হয়ে যাওয়া, leaving a striped cap behind, একটা ডোরা কাটা স্ট্রাইপ বা স্ট্রিপ বলতে পারি, যে ডোরা কাটা একটা দাগ টুপি তার পিছনে রেখে সে অদৃশ্য হয়ে গেল। Young John put the cap on his head, ran home to tell his mother. সে টুপিটা সে রেখে দিয়ে সে দৌড়ে গেল তার মায়ের কাছে এটা বলতে।
তারপরের para, No good will come of the wind cap, say he say she said, but the lad would have none of her cautions. The, ev- the very next day, putting on the sailor's cap, he ran off to the sea. On seeing a ship anchored near the shore, he requested the captain to take him along. Thus began his first ever sea voyage. No good will come of the wind cap. কোনো একটা ভালো, কোনো ভালো জিনিস বা ভালো কিছুই আসবে না বা হবে না, ঘটবে না এই যে বাতাস টুপি বা এই টুপিটা, হাওয়া টুপিটা দিয়ে, তিনি বললেন। বাট the lad, কিন্তু সেই যে বালকটা, would have none of her cautions, কিন্তু কোনো সতর্কতাই নেই কো, মানে ছেলেটার তার প্রতি কোনো সতর্কতা নেই, কশনস মানে সতর্কতা। The very next day, ঠিক তার পরের দিন, পুটিং অন সেলার্স ক্যাপ, এই নাবিকের যে টুপিটা সে পরে, he ran off to the sea, দৌড়ে কোথায় গেল না সমুদ্রের দিকে গেল। On seeing a ship anchored near the shore, সমুদ্রের যে নোঙর থাকে জাহাজের, সেই সমুদ্রের তটে জাহাজের যে নোঙর থাকে সেখানে সে সেটা দেখতে পেল নোঙরটা। হি রিকোয়েস্টেড the captain, সে ক্যাপ্টেনকে অনুরোধ করলো, টু টেক হিম অ্যালং, তার সাথে তাকে যেন নিয়ে যান। Thus began his first ever sea voyage, এভাবেই শুরু হয়েছিল তার প্রথম সমুদ্রযাত্রা। তারপরে দেখো, Well, the wind cap worked as the fairy had said, but that one condition prevailed. ঠিক আছে, the wind cap worked, সেই যে বাতাস টুপিটা কাজ করছিল যেরকমটা কি সেই যে ফেয়ারিটা, as the fairy had said, যেরকম ওই পরি লোকটি বলেছিলেন। But that one condition prevailed, কিন্তু সেই ক্যাপটায় একটা শর্ত কিন্তু কাজ করছিল। সেই শর্তটা কি? পরের প্যারা দেখো। Now that was both bad and good. It was bad because John could neither take his saw cap off before his captain nor at bedtime. And it was good because neither could he lose the cap nor could it be stolen from him.
এটা একটা কি না, now that was both bad and good, এটা ভালো এবং মন্দ, অর্থাৎ ভালো এবং খারাপ দুটোই ছিল। It was bad, এটা খারাপ ছিল, কারণ কি? John could neither take his off take his cap off. জন এই টুপিটা কি করবে? জন সেই টুপিটাকে কি করবে না, সে ক্যাপ্টেনের সামনে সেই যে টুপিটা সে কিন্তু খুলে ফেলতে পারবে না, পারছিল না শোয়ার সময় বা ঘুমানোর সময়। অ্যান্ড it was good, এটা ভালো, কারণ because neither could he lose the cap, মানে সে কখনোই টুপিটা হারাতে পারতো না বা পারাবে না পারবে না। Nor could it be stolen from, কিন্তু এটা কোনো কারণে চুরিও হতো না বা হবে না, হয়েছিল না। Could it be stolen from, তাই সেটা তার কাছ থেকে চুরিও হতো না বা এটা সেই ক্যাপটা হারাতও না। Since it was wind that sailors called for, and wind that John could supply, he soon became very popular. When he twisted the cap, he, he could summon the east wind and the west wind. He could also turn it to call both the north as well as the south wind. The captain would therefore never part with his prize sailor and let him ashore. Since it was wind, যেহেতু এটা বাতাস, মানে বাতাস ছিল, that seller call for, যেটা বাতাসের টুপি বলে সেটা ডাকা হয়েছিল, কল্ড ফর মানে আহ্বান করা হয়েছিল। And wind that John could supply, যেটা জন খুব শীঘ্রই কী করতো না সরবরাহ করতে পারত। John could supply, he soon became very popular, তার জন্য সে কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠল। When he twisted the cap, যখন সে টুপিটাকে টুইস্ট মানে হচ্ছে মোচড়ানো, twisted, when he twisted the cap, যখন সে টুপিটাকে মোচড় মোচড় দিত, the cap, he could summon the east wind, এবং সেটা কী হতো, দক্ষিণ ইস্ট মানে পূর্ব দিকের বাতাসটা এবং পশ্চিম দিকে যখন মোচড় দিত তখন সে টুপিটা পশ্চিম দিকের পুরো বাতাসটা দুটোকেই আনতে পারতো, মানে পূর্ব এবং পশ্চিম দুটোকেই আনতে পারতো বাতাসকে। He could also turn it to call both north as well as south wind. এভাবেও সে উত্তরের বাতাস বা দক্ষিণের বাতাস, একটা সমুদ্রের নাবিকের সমুদ্র যখন সমুদ্রে যখন কোনো জাহাজ যাবে সেখানে বাতাসটা একটা ইম্পর্ট্যান্ট, মানে হাওয়া যদি না দেয় সেইভাবে যে নাবিকরা তাদের জাহাজটাকে চালনা করবে সেটা করতে পারবে না। তাই এক্ষেত্রে যেই যে টুপিটার কাজ, যে যেভাবে যেদিকে মোচড়বে মোচড় দেবে সেভাবেই সেই জাহাজটা কিন্তু চালিত হবে।
The captain would therefore never part with his prize sailor and let him ashore. এই যে যে ক্যাপ্টেন, যে অধিনায়ক ছিলেন তিনি, সে কখনো কি করত, এই যে একটা অসাধারণ নাবিকের সঙ্গ ত্যাগ করতে চাইতেন না, যে সবসময় তার সঙ্গটা দিতে চাইতেন, এরকম একটা অসাধারণ prized sailor. Let him ashore, এবং তাকে উপকূলে যেতে দিতেন না। Let him ashore. Never মানে নেভার মানে কখনো, কখনোই এটা করতো না যে তাকে ত্যাগ করতে, তার সাথে সঙ্গ ত্যাগ করতে বা তাকে কোনো উপকূলে বা কূলে তাকে মানে স্থলে যেতে দিতেন না, চাইতেন না, সে এখানেই থাকুক, যে এত উপকার হচ্ছে সেই কারণে। পরেরটা দেখো, For a year and a day young John did not set foot on land. He saw nothing but the churning of the waves. Soon there grew in his heart a strong desire to see the land. এরপরে কি হলো, সে এতদিন একটা কৃষকের ছেলে হয়ে কি করছিল না, জাহাজে যাওয়ার, সমুদ্র যাত্রা করার তার স্বপ্ন ছিল, এবং স্বপ্নটা যখন তার পূরণ হয়েছে, তার জীবনটা যেন মনে হচ্ছে একঘেয়েমিতায় পরিপূর্ণ হয়েছে। তাই সে কি চাইছে যে আমি আবার ফিরে আসব। একটা বছর, for year and day young John did not set foot on land, সে মাটিতে পাই দেয়নি, মাটিতে পাই রাখেনি। He saw nothing, সে কিছুই দেখেনি, কিন্তু কি দেখেছে? চার্নিং অফ the waves, ঢেউয়ের যে উত্তাল, ঢেউয়ের যে আলোড়ন, সেইগুলোই সে দেখেছে, বাকি আর কিছু দেখেনি। এই একঘেয়েমিতা কাটানোর জন্য soon there grew in his heart a strong desire to see the land. তখন তার মনের মধ্যে আবার কি জাগ, মানে মনের মধ্যে একটা কি প্রবল ইচ্ছা কি জাগলো, যে সে স্থল স্থলভূমিতে যাবে, সে তার খামার বাড়িতে যাবে, তার মায়ের কাছে যাবে।